এর সাথে দু গ্রুপের পুরস্কার। প্রথমে শুধুমাত্র ক গ্রুপের দিয়ে।
ঈদে মিলাদুন্নবী পালন করি, আনন্দ করি। আর ওনার জীবন পার করেছে মাত্র তিনজন। কৃতজ্ঞতা যা আছে আমি কৃতার্থ।
Thank you very much. Thank you, huh? Thank you very much.
সবার মধ্যে আনা হয় না।
যৌথভাবে দ্বিতীয় স্থান অধিকারকারী আব্দুর রহমান। কোরআন তিলাওয়াতে প্রথম স্থান অধিকারকারী আব্দুল
এই সকল বিষয়ে অধ্যক্ষের সাথে আমার নিয়মিত কথা হয় এবং আমরা চাই যে আমাদের যেগুলো ছাত্রদের সাথে যায় না, আসলে আমাদের শিক্ষার সাথে যায় না। তাই অনেক স্টুডেন্ট আছে, আমার বাসার সামনে বেঞ্চ পার্ক আছে এবং তারা যদি আমরা একসাথে হয়ে কিছু সামাজিক সংগঠন আমরা করতে পারি যে আমরা এইভাবে, তাই সকলে মিলে আমরা এই চেষ্টা করবো। তো এই অংশ হিসেবে ওখানে আমার একটু দেরি হয়ে গেছে, যেন অডিয়েন্সের কাছে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আমাদের কলেজে যে বদনাম হয় এরকম কোনো কাজ যেন না করি। আমরা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।